বিমানের চাকা পর্যন্ত কিন্তু আমাদের এই রাবার বাগানের এই রাবার দিয়েই কিন্তু তৈরি হয়। ওয়াও, অসাধারণ তা বোঝা যাচ্ছে। অর্থাৎ এখানে যে রাবারগুলো রয়েছে এগুলো কিন্তু দেখেন হিট গরম আছে। দাঁতমারা রাবার কারখানার মধ্যে আছি। এখানে কিন্তু চারিপাশে রাবার উৎপাদনের যে কর্মযজ্ঞ সেটি কিন্তু দেখা যাচ্ছে।
1 নম্বর গ্রেড, 2 নম্বর গ্রেড, 3 নম্বর গ্রেড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু ওয়াশ করার জন্য নেওয়া হচ্ছে, পরিষ্কার করে একটা থেকে একটা ছাড়ানো হচ্ছে, করে ছাড়ানো হচ্ছে।
হ্যাঁ, এগুলো ওয়াশ করার জন্য, ক্লিন করার জন্য
দেখেন এখানে বিশাল কর্মযজ্ঞ। আমার পিছনে যে দেখছেন পুরো রাবার একটা বিশাল একটা গুদাম করে রাখা হয়েছে। বাংলাদেশে যত রাবারের পণ্য উৎপাদন হয় তার 50% কিন্তু এই আমাদের বাংলাদেশে উৎপাদিত রাবার থেকে পূরণ করা সম্ভব। যে রসগুলো আছে রাবারের সেগুলো এই ট্যাঙ্কির মধ্যে রাখা হয় সকালবেলায়।
রাখা হয়।
চট্টগ্রামের দাঁতমারা রাবার বাগানে আছি, এশিয়ার সবচেয়ে বড় রাবার বাগান।
প্রথম বছর এটা শুরু হয়েছে, এটা 5 বছর পরে এই জায়গায় লাগছে, আবার 5 বছর পরে আবার এই জায়গা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোন পর্যন্ত যাবেন?
ধরো প্রতি মাসে 1 ইঞ্চি এরকম আর কি, এই যে এরকম যদি কষ্ট আসবে, হ্যাঁ এরকম রাখবেন, হ্যাঁ হাতে লাগবে, হাতে লাগলে উঠে যাবো, সমস্যা নাই, কিন্তু এই এটা উঠে যাবো।
ও, এরকম রেখে দিবে, হাতে লাগবে? এই
এটা এক বাড়ি হলে, যদি এক বাড়ি হয় প্রায় আধা কেজি কষ, 400 গ্রাম কষ হয়।
হ্যাঁ হ্যাঁ, শুকায় গেছে।
এটা হলো অরিজিনাল রাবার,
এ দেখেন কত লম্বা হচ্ছে, দেখেন। এই যে
আরো লম্বা হয় টানলে।
কারো কাছে জিজ্ঞেস করতে হবে, এই জিজ্ঞেস কর। ভাই, এখানে ন্যাপসন চায়ের বাগান কোন দিকে? সোজা কত দূর?
আপনার দুইটা বাজার হারে যাবেন, তিনটা বাজার।
তাহলে কয় মিনিট লাগবে?
ইয়াতে শান্তিরহাট হারাইতে পারি, শান্তিরহাট পার হইলে
শান্তিরহাট হারে যাই রে একটা
বেশি কলাই না, আমরা মোটর সাইকেল সর্বমোট 10 মিনিট টানলে যাবেন কই বাজার, 10 মিনিট লাগতো না।
লোহার ব্রিজ আছে, 10 মিনিট লাগে,
আমরা অটো যাইতে তো 10-15 মিনিট লাগে।
একটা লোহার ব্রিজ আছে।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভুজপুরের হেয়াকো বাজারে আমরা সকাল 7:30টায় ঢাকা থেকে রওনা হই খাগড়াছড়ির উদ্দেশ্যে। ফটিকছড়ি যখন পৌঁছাই তখন দুপুর 2:30। যেহেতু একদিনের ভ্রমণ, ঢাকায় ফিরতে হবে আবার, তাই সিদ্ধান্ত নিলাম ফটিকছড়ির চায়ের বাগান দেখব। পথে হঠাৎ রাবার বাগানের দেখা, কি যে অপরূপ সৌন্দর্য, দেখেই প্রেমে পড়লাম। এই রাস্তাটিকে selfie road বলা হয়ে থাকে। অসাধারণ একটি রাস্তা, এখানে আসলে যে কেউ আনমনে সেলফি তুলে ফেলতে পারেন। যাইতে যাইতে রাবার বাগান চোখে পড়লো, বিশাল বাগান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি রাবার বাগানের? রাবার বাগান কি আপনি চাকরি করেন?
চাকরি করি না,
এই কত একর জুড়ে? মেলা মেলা।
এটা ৫,০০০ একর।
৫,০০০ একর।
জি,
এটা কারা নিয়ন্ত্রণ করে?
সরকার।
সরকারিভাবে। আচ্ছা, তো এটা কখন পাতানো হয় আর কখন কি করা হয়?
এটা আজকে ভোর ৫টা বাজে কাটা হয়েছে, আবার ৯টা ৯:৩০টার দিকে আবার কষ্ট সংগ্রহ করে ফেলছি।
সকাল ৯টা ৯:৩০টার দিকে কোষ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সংগ্রহ করে, হ্যাঁ ১১টা বাজে কারখানায় ফুস করে দিছি।
আবার কখন কাটা হবে? আচ্ছা, আর আবার কখন কাটা হবে?
আবার আল্লাহ যদি বাঁচাই রাখে আগামী রবিবার দিন, এটা কালকে পড়বে যে শনিবার, ওই সাইড
ও, তাহলে এই একদিন পর পর।
একদিন পর পর। হ্যাঁ,
এই একটা গাছ কত বছর থাকে?
নিম্নে ৪০ বছর এটারে টেপিং করা হবে, কাটা হবে আর কি।
ও, তার মানে এই যে এটা কি এখান থেকে শুরু হয়েছে না?
হ্যাঁ, এটা প্রথম শুরু হয়েছিল, প্রথম বছর এটা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ৫ বছর পরে এই জায়গায় লাগছে, আবার ৫ বছর পরে আবার এই জায়গা থেকে শুরু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কাটতে কাটতে মনে করেন অথবা ২ বছর ২.৫ বছর গেছে, আরও বাকি ২ বছর ২.৫ বছর লাগবে, তারপর রিটার্ন আবার সাবেক আবার এই সাইডে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার ওই পাশে যাবেন।
হ্যাঁ, আবার ওই বছর যাবো।
ও, এটা এই পর্যন্ত যেতে কতদিন লাগবে? এটা কোন পর্যন্ত যাবেন?
ধরো প্রতি মাসে ১ ইঞ্চি, ১ ইঞ্চি বা ১৫ ইঞ্চি।
প্রতি মাসে ১ ইঞ্চি। এক একটা গাছে কতটুকু করে হয়?
এখন কমায়, এখন মনে করেন কোনো গাছে ১ পোয়া হয়, আবার কোনো কোনো গাছ দেখা যায় যে আধা কেজি কোষ হয়। এটা এক বাড়ি হলে, যদি এক বাড়ি হয় প্রায় আধা কেজি কোষ, ৪০০ গ্রাম কোষ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক বাটিতে।
হ্যাঁ, আবার কোনো গাছে ১০০ গ্রামও হয়, কোনো গাছে ২০ গ্রামও হয়।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর ভিতরে শুকায় গেছে।
গাছ সবগুলো এক সমান না। এটা একবারে শুকিয়ে গেছে টোটাল।
এই যে এগুলা, এই যে
এটা হলো অরিজিনাল রাবার
এ দেখেন, এই দেখেন, টেনে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে
হিসাবে এটার দাম বেশি, কিন্তু এরা কম দিচ্ছে দাম। এটা
দেখেন রাবার দেখেন, এই যে মানে মূলত রাবার হচ্ছে এখানে, কিন্তু ওই যে শুকায় গেছে, কত লম্বা হচ্ছে দেখেন, এই যে।
আরো লম্বা হয় টানলে।
তাই টান দেন তো একটু, এ দেখেন, ও মাই গড, দেখেন দেখেন দেখেন, রাবার যে টান লম্বা হয় সেটা স্পষ্ট এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ
এটা শুকায় গেছে, একবারে অরিজিনাল রাবারে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা একবারে টোটালি অরিজিনাল হয়ে গেছে। এটা আর আগুনে কোনো তাপ দিতে হবে না এটা।
এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো মনে হয় ১০০ টাকার উপরে কেজি।
আচ্ছা,
আর যেটা সিট বানায় ওইটা মনে হয় এখন বর্তমানে ৩০০ টাকা কেজি।
হ্যাঁ,
আর গত সরকারের আমলে আসছিল ওইটা ১৪০ টাকা ১৫০ টাকা কেজি।
এটা কম কেন দাম?
এটা প্রতিবারে আমরা দেখছি আওয়ামী লীগ সরকার যখন আসছিল তখন রেটটা কম।
হ্যাঁ,
ওই গাজী কোম্পানি উনি সিন্ডিকেট করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিন্ডিকেটের একটা ব্যাপার আছে সব জায়গায় আসলে, এই ধরনের কিছু ব্যাপার থাকে।
হ্যাঁ, সিন্ডিকেট, হ্যাঁ, সব জায়গায় ওই গাজী কোম্পানি সিন্ডিকেট করতো, ভারত থেকে মাল আনতো, বুঝছেন, এই এরকম
হ্যাঁ, আর বাংলাদেশি রাবারের যে উৎপাদন সেটি দাম কমে যেত।
ডিমান্ডটা কমাই দিত। হ্যাঁ
এই গাছটা দেখছি অনেক নিচু পর্যন্ত কাটা হয়ে গেছে, এরকম আরো কাটবে?
হ্যাঁ, আরো কাটা যাইব, আরো একটু নামবো,
আচ্ছা, এতটুকু নামবে আরো।
এতটুকু নামবো, এই যেটুকু পর্যন্ত এটা আছে কতটুকু পর্যন্তই আসবো।
হ্যাঁ, তো এটাতে কি পাতানো যায়?
হ্যাঁ, এটা এরকম সিস্টেম আর কি, এই যে এরকম যদি কষ্ট আসবে, হ্যাঁ এরকম রাখবেন।
ও, এরকম রেখে দিবে, হাতে লাগবে?
হ্যাঁ, হাতে লাগবে, হাতে লাগলে উঠে যাবো, সমস্যা নাই,
এগুলো হাতে লাগবে, এগুলো এখন আজকে এগুলো
এই
কিন্তু এই এটা উঠে যাবে, কিন্তু ওই জামা কাপড় লাগলে এটা আর উঠবো না।
আচ্ছা, চট্টগ্রামের দাঁতমারা রাবার বাগানে আছি। এটা হচ্ছে যে এশিয়ার সবচেয়ে বড় রাবার বাগান। এখানে প্রতিদিন এক একজন শ্রমিক 35 কেজি করে রাবার সংগ্রহ করে থাকেন এবং 600 শ্রমিক এখানে তারা কাজ করে, রাবার সংগ্রহ করে থাকে। তাহলে প্রত্যেকজন যদি 35 কেজি করে রাবার সংগ্রহ করেন প্রতিদিন, 5000 একর জুড়ে এই রাবার বাগান রয়েছে। তাহলে এবার আপনারা একটু হিসাব মিলিয়ে নেন যে কত কেজি রাবার এখান থেকে, কত মন, কত টন রাবার এখান থেকে উৎপাদন সম্ভব।
এক একজন লোকের 400 করে গাছ, এক একটা টেপার 400 গাছ কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তা আপনি কত পান তাহলে 400 গাছ কাটলে?
আর এখন কষ্ট কমে গেছে, এখন ধরো না 35, আর না 400 গাছ কাটলে 35 কেজি কষ হয়।
মানে এক একটা গাছ 35 কেজি কোষ হয়।
হ্যাঁ,
তাহলে আপনার মজুরিটা কিভাবে নির্ধারণ হয়?
এই কষের উপর থেকে আমার, শুধু আমার না, যারা আমার সাথে উপরে আছে, অফিসার লেভেলে যারা আছে তাদের বেতনও এই থেকে
তাদেরও? তাহলে আপনি কেজি প্রতি কত পান
আমরা তো বেতন হিসাবে, হ্যাঁ 18,000 টাকা বেতন।
বেতন হিসাবে? এগুলো কি আপনাদের পাহারা দিতে হয়?
হ্যাঁ, পাহারা দিতে ওই মানুষে কিছু দুষ্টু করে পোলা পাইন আছে না, নে না, ওই বিড়ি সিগারেট খেয়ে আগুনটা ধরাই দেয়, বলে হ্যাঁ এই ফাতার ভিতরে আগুন ধরাই দিলে এই সিগারেটটাও মনে করেন মারা যায়, গাছেরও ক্ষতি হয়, কষ্টটাও কমে যায়।
নিয়ে যায় ওই ওই রাবারের ইসে? হ্যাঁ হ্যাঁ, আহা হা হা,
যেমন মনে করেন বাড়িগুলো ফুরে যাবো, এটা তো প্লাস্টিক, ফুরে যাবো, এই ধরনের আর কি।
হুম হুম হুম, ভেরি স্যাড।
এই জন্য আমরা না 35 জন আছি,
আচ্ছা,
5টা পর্যন্ত থাকি, রাত্রে আর লাগে না। রাত্রে আগুন দিলেও তেমন একটা জ্বলে না, আস্তে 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 জ্বলে।
আপনিও কি ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছেন কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কতগুলো গাছ?
ওই একই নিয়মে 400 400, এগুলা তো নিয়ম একই।
একই 400 না? দুই পাশে শুধু রাবার বাগান আর রাবার বাগান। ও কি যে অপরূপ দৃশ্য। আসসালামু আলাইকুম, ভালো সবাই?
রাবার বাগান দেখলাম, বিস্তারিত জানলাম। তবে রাবারের রস বা কষ সংগ্রহ দেখতে হলে আসতে হবে সকাল ৯টার আগে। আমরা সেই রস সংগ্রহ দেখতে না পারলেও রাবারের কারখানা দেখতে চাই। কিভাবে রাবার উৎপাদন করা হয় তার পুরো প্রক্রিয়া আপনাদের দেখাতে চাই। তাই চলে আসলাম বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের আওতাধীন RSS কারখানায়। এটি ফটিকছড়ির ভুজপুরের হেয়াকোয় অবস্থিত। দাঁতমারা রাবার বাগানের একেবারে মাঝখানে কারখানাটি, তাই এটিকে দাঁতমারা রাবার কারখানাও বলা হয়।
এই যে দাঁতমারা রাবার কারখানার মধ্যে আছি, এখানে কিন্তু চারিপাশে রাবার উৎপাদনের যে কর্মযজ্ঞ সেটি কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখেন রাবারগুলো ট্রেতে করে শুকানো হচ্ছে এবং এই পাশে যে রাবার দেখেন সাদা রাবারগুলো শুকানো হচ্ছে। অসাধারণ, মানে আমি দেখে অভিভূত হয়ে গেছি যে বাংলাদেশে, আমি শুনেছি এর আগে কিন্তু আমি নিজে চোখে দেখিনি, আজকে নিজে চোখে দেখে আমার খুব ভালো লাগছে যে বাংলাদেশে এত সুন্দর রাবার প্রক্রিয়াকরণ একটি জায়গা আছে, এত বিশাল জায়গা জুড়ে রাবার বাগান আছে, এটিও আমি আগে জানতাম না। কত সুন্দর দেখেন বাংলাদেশ রাবারের জন্য যে কত বড় জায়গা দিয়েছে সরকার, এবং সেটা আমাদের শিল্প বাণিজ্যকে কত এগিয়ে নিচ্ছে তার একটি বড় উদাহরণ এই যে রাবার কারখানা। এখানে একটা ঘ্রাণ আছে রাবারের একটা ঘ্রাণ একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এই রাবারগুলো এখানে পরিপূর্ণ করা হয়েছে এবং এই রাবারগুলো এখন বাণিজ্যিকভাবে বাজারজাত করা হবে। মিরপুরে তাদের একটি আউটলেট আছে, সেলস সেন্টার আছে, সেখানে চলে যাবে।
সেল সেন্টার
এবং এর পাশাপাশি যেসব বড় বড় কোম্পানিগুলো তাদের কাছে অর্ডার দিয়ে থাকে বাণিজ্যিকভাবে, সরকারি যে মাধ্যম আছে সেই মাধ্যম দিয়ে তারা কিন্তু সেসব জায়গায় সাপ্লাই দিয়ে থাকেন। অসাধারণ একটি জায়গা এবং এখানে কিন্তু অনেকগুলো রয়েছে এরকম। রাবারের যে রসগুলো সেগুলো এনে শ্রমিকরা কোথায় দেয়?
এখানে এখানে রাখা হয়,
এইটাতে, এগুলোতে রাখা হয়।
ট্যাঙ্কগুলোতে রাখা হয়।
আচ্ছা, যে রসগুলো আছে রাবারের সেগুলো এই ট্যাঙ্কির মধ্যে রাখা হয় সকালবেলায়, সারা রাত ধরে পড়ে, সকালে 9টা 9:30টার দিকে মনে হয়।
হ্যাঁ, রাখা হয়। জি। সারা রাত ধরে পরে 11টার সময় আপনার 10টা 11টার সময় বাগান থেকে নিয়ে আসা হয়।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, তারপর
এখানে গাড়ি আছে, বাগানের গাড়ি আছে, ওইখানে নিয়ে এসে এখানে ডালা হয়। তারপরে এগুলোকে আপনার প্রক্রিয়া করে অ্যাসিড দিয়ে বসানো হয়,
আচ্ছা এর মধ্যে
বসানো হয়। এই যে এগুলা অ্যাসিড দিয়ে এই যে এগুলা পার্টিশন,
এসিড দেওয়া হয় না?
ও আচ্ছা, ও কেটে কেটে ফেলে এক একটা, মানে এগুলো হচ্ছে এভাবে উঁচু করে ওর ভিতরে দিয়ে দেয় লিকুইডের মধ্যে দিলে ওটা আলাদা আলাদা হয়ে যায়, মানে পাট পাট হয়ে যায়।
হ্যাঁ, এটা দেওয়া হয়, দিয়ে দেয় লিকুইডের মধ্যে দিয়ে দেয়, তো বসে আলাদা আলাদা হয়ে যায়, পাট পাট হয়ে যায়।
আমরা যে পাট পাটগুলো দেখছি আর কি, ওইগুলো আস্তে ধীরে এবার কিভাবে
হ্যাঁ, জি জি। এগুলা সকালবেলা আপনার ওই যে রোলিং মেশিন আছে আমাদের, মেশিনের মাধ্যমে এগুলা রোলিং করা হয়।
ওই যে রোলিং মেশিন, ওই যে আমরা যেটা দেখছিলাম, এই যে রোলিং মেশিনগুলো, আবার সরো, এই রোলিং মেশিনগুলা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রোলিং মেশিন, রোলিং করা হয়।
এটার মধ্যে দিয়ে ওই রাবারগুলা যে পাট পাট হয়ে যায় ওইগুলো আবার রোলিং করা হয়। রোলিং করে একটা
ওই যে শুকানো হয়, দেখাচ্ছেন তো, ভিডিও করছেন তো,
রোলিং, মানে এখান থেকে ওইগুলো নিয়ে রোলিং করা হয়, রোলিং করার পরে এগুলো নিয়ে শুকানোর জন্য দেওয়া হয়।
শুকানোর জন্য দেওয়া হয়, শুকানো থেকে টলিতে দেওয়া হয়, টলিতে দিয়ে দুম করে দেওয়া হয়,
ওকে, ধুম করে দিয়ে তারপরে প্যাকেটের জন্য প্রস্তুত করা হয়।
প্রস্তুত করা হয়।
বাহ, অসাধারণ একটি জায়গা। একসাথে কতগুলো করা যায় এখানে?
দৈনিক 10 থেকে 15 হাজার কেজি পর্যন্ত ইয়ার একসাথে এই কারখানায় ইয়ে করা যায়।
একসাথে এখানে এই কারখানায়? বিশাল অবস্থা। এই পানিগুলো কি মানে,
এগুলো এমনিতে রাখা হচ্ছে, এমনি ব্যবহারের জন্য রাখা হয়েছে,
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো সব হচ্ছে ওই কষ রাখার জন্য, এইগুলো হচ্ছে ওই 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 এইগুলোই তো এটা।
কষ রাখার জন্য। জি হ্যাঁ, এগুলো এটা।
বিশাল অবস্থা। এগুলোতে ঠান্ডা পানি দেওয়া হয় না? ওগুলো দেওয়ার পরে ঠান্ডা পানিটা পান কোথায় আপনারা?
হ্যাঁ, এগুলোতে ঠান্ডা পানি দেওয়া হয়। আমাদের মোটর আছে, মোটর থেকে দেওয়া হয়।
মোটর একদম মাটির নিচের পানি?
মাটির নিচে পানি।
আচ্ছা, নাকি যেমন বরফ টরফ দিয়ে ঠান্ডা করা হয়?
না না না, এমনি পানি।
আচ্ছা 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 আচ্ছা। দেখেন বিশাল কর্মযোগ্য। এবং এই রাবার ফ্যাক্টরিতে এসে আমি একটা মানে অভিভূত হয়েছি যে আমাদের বাংলাদেশে এত সুন্দর rubber factory আছে, অথচ আমাদের বিভিন্ন রাবার জাতীয় দ্রব্য কিন্তু আমাদের দেশের বাইরে থেকে আমদানি করা হয়। আচ্ছা, এইগুলো হচ্ছে একবারে যেগুলো, তাই না? এগুলো মানে রস এনে প্রক্রিয়া করে যখন এটা করা হয়,
প্রক্রিয়া করার পরে এটা শুকানো হচ্ছে, এগুলো রোদে পানি শুকানো হচ্ছে,
শুকানো হচ্ছে। ওকে, পানি শুকানোর পরে তারপরে যে হিটের জন্য রাখা হয়।
হিটের জন্য দেওয়া হয়।
কোন টলিতে? এখান থেকে হিট করার পরে এই রাবারগুলো এই যে টলি রয়েছে,
টলিতে
এই ট্রলিতে করে আরেকটু শুকানো হয়।
আবার আর একটু শুকানো হয়, এরপরে
শুকানোর পরে কিন্তু এই যে বড় যে ধুমঘর,
ধুম করে দেওয়া হয়, ধুম ঘর যেটা।
এই ধুমঘরে দেওয়া হয়। চারটা ধুমঘর আছে, এরকম বড় বড় চারটা ধুমঘর আছে এবং চারটা ধুমঘরে এই যে ট্রলিগুলো আস্তে ধীরে এখানে শুকায়, তারপরে পর্যাপ্ত পরিমাণ তাপ দেওয়ার জন্যে যাতে উপযুক্ত পরিমাণ রাবার উৎপাদন হয়, রাবার পরিণত হয়, সেটার জন্যে হিট দেওয়া হয়।
ধুমঘর একটি বিশেষ প্রক্রিয়াকরণ ঘর, যেখানে নির্দিষ্ট তাপে রাবার শুকানো হয়। রোদে রাবার শিট শুকানোর পর আরও ভালোভাবে শুকানোর জন্য সাধারণত 130 থেকে 50 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় 3 থেকে 4 দিন বা 72 ঘন্টা ধুমঘরে রাখতে হয়।
এর মধ্যে এই যে নিচে জ্বালানি দেওয়া আছে না,
জি জি, তাপ দেওয়া আছে,
মানে এটা কি শুধু জ্বালানি দিয়েই করতে হয়, তাপ দিতে হয় নাকি?
এই যে হিট উঠতেছে কেন?
এখান দিয়ে হিট উঠছে।
আচ্ছা, এই দিক দিয়ে যে ছিদ্র রয়েছে, ছিদ্র দিয়ে কিন্তু হিট উঠতেছে, গরম তাপ, এটা কিন্তু অনেকগুলো আছে ছিদ্র। এবং এখানে যে আমি কিন্তু বুঝতে পারছি অলরেডি যে এখানে কেমন তাপ বোঝা যাচ্ছে। অর্থাৎ এখানে যে রাবারগুলো রয়েছে এগুলো কিন্তু দেখেন হিট গরম আছে, অর্থাৎ এই রাবারগুলো আস্তে ধীরে আস্তে ধীরে এটা মানে পরিপূর্ণ রাবারে পরিণত হবে এবং এভাবে তাপ দিয়ে হিট দিয়ে 72 ঘন্টা রাখতে হয়। এরপরে কিন্তু এগুলো এখান থেকে বেরো করে নিয়ে এতে যদি কোনো ময়লা থাকে সেটা পরিষ্কার করে কিউসি মেনটেন করে প্যাকেটজাত করে এটা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে চলে যায়। রাবারের যে রস যেটা, সেটা যখন আর হয় না তখন কিন্তু এই গাছগুলো কেটে রাবার উৎপাদনের জন্য কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
ধুমঘরের নিচে বিশেষ চুল্লির মাধ্যমে দেয়া হয় তাপ। এখান থেকেই মূলত কাঠ জ্বালিয়ে আগুনের মাধ্যমে তাপ দেয়া হয়। ধুমঘর থেকে শীট বাইরে এনে বান্ডিল করার সময় শীটগুলোকে গ্রেড ভিত্তিক বাছাই করে গুদামজাতকরণ ও বিক্রয়ের জন্য প্রস্তুত করা হয়।
তিন ক্যাটাগরির আপনার সিট আছে এখানে, 1 নাম্বার গ্রেড, 2 নাম্বার গ্রেড, 3 নাম্বার গ্রেড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ১ নম্বর গ্রেডগুলো হচ্ছে সব থেকে ভালো মানের, এই যেগুলো প্যাকেট করা রয়েছে।
সব থেকে ভালো মান এইটা 1 নম্বর গ্রেড।
আচ্ছা, আর যেগুলো ২ নম্বর সেগুলো
সেগুলো ধরেন এটাই 2 নম্বর, এটাই 2 নম্বর গ্রেড
এটা হচ্ছে কিছুটা ওইটার থেকে তুলনামূলক গুণগত মানে একটু ইয়ে,
তোলানো। আর এগুলো হচ্ছে 3 নম্বর।
৩ নম্বর। আচ্ছা, ওইগুলো কি কাজে ব্যবহার হয়?
সব কাজে এগুলা 1 নম্বরটা যে কাজে ব্যবহার হয়, 3 নম্বরটা একই কাজে ব্যবহার।
ওকে, হ্যাঁ আসুন।
কত হচ্ছে ওইটা আপনার রেটের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ওয়াশ করার জন্য নেওয়া হচ্ছে, জাস্ট এগুলো যে ময়লাগুলো আছে সেগুলো ক্লিন করার জন্য।
হ্যাঁ, এগুলো ওয়াশ করার জন্য, ক্লিন করার জন্য।
হ্যাঁ, হুম,
হাত রয়েছে যে এগুলো পরিষ্কার করে দেরি।
ও আচ্ছা, ময়লাগুলো ওখান থেকে পরিষ্কার করে ফেলবেন।
হ্যাঁ, পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করার পরে কি হবে, এটা কোথায় যাবে?
এটা ফ্যাকাট হবে, হুয়াইয়ের ফ্যাকাট হবে, আর বার মনে করে মেলে যাবি।
ও, এরপরে ফ্যাক্টরিতে বা বিভিন্ন বাণিজ্যিক জায়গায় চলে যাবে।
যার জুতা বানাইতেছে, এ জুতা আর এ জুতা কে।
হুম, ও আচ্ছা, সেসব জায়গায় চলে যাবে এটা। ও আচ্ছা আচ্ছা, আর এইগুলা কি? এই যে এইগুলা, আচ্ছা, এগুলো কি শুকানোর জন্য দেওয়া হয়েছে? ও স্যাম্পল। আর এই জায়গাটাতে কি করা হয়? ও আচ্ছা, ওই যে শুকানোর জন্য যেগুলা, ও আচ্ছা, অর্থাৎ এইখান থেকে নিয়ে ওইগুলো কি ওতে রাখা হয়? এখানে অনেকগুলো রাবার রেখে দেওয়া হয়েছে, এগুলো সব পরিষ্কার করে একটা থেকে একটা ছাড়ানো হচ্ছে। এগুলো তো পুরো রাবারে পরিণত হয়ে গেছে না? এগুলো এখন আস্তে ধীরে ওই জুতা তৈরি বা বিভিন্ন প্লাস্টিক জাতীয় যেসব পণ্য তো প্যাকেট করা হয়, টায়ার মায়ার সব এটা দিয়ে তৈরি হয়। কি সুন্দর জিনিস দেখেন, মানে এই যে আমাদের বাংলাদেশে এত সুন্দর রাবার বাগান, এত বড় রাবার বাগান রয়েছে, এবং সেই রাবার থেকে যে জুতা, জুতা সোল বা বিভিন্ন ধরনের রাবার জাতীয় যেসব পণ্য রয়েছে সেগুলো কিন্তু এই আমাদের এই হ্যাঁ বিমানের চাকা পর্যন্ত কিন্তু আমাদের এই রাবার বাগানের এই রাবার দিয়েই কিন্তু তৈরি হয়। দেখেন এখানে বিশাল কর্মযজ্ঞ, আমার পিছনে যে দেখছেন পুরো রাবার একটা বিশাল একটা গুদাম করে রাখা হয়েছে। এই রাবারগুলো কিন্তু আস্তে ধীরে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে সেটা কিন্তু প্যাকেটজাত করে বিভিন্ন প্রতিষ্ঠানে চলে যাবে এবং তারা কিন্তু বিভিন্ন প্রোডাক্ট, যেমন বিমানের টায়ার যেটা বললাম, তারপর বিভিন্ন বড় বড় গাড়ির টায়ার থেকে শুরু করে যে রাবারের যেসব পণ্য রয়েছে সেগুলো কিন্তু উৎপাদন হয়। দেখেন কি সুন্দর করে এটা ইয়ে হচ্ছে। ওকে, এখানে কিন্তু বিশাল কর্মযজ্ঞ চলতেছে রাবার ছাড়ানোর প্রক্রিয়া, এবং এগুলো কিন্তু দেখেন কত সুন্দর করে একটা থেকে একটা ছাড়ানো হচ্ছে। আপনারা কতদিন ধরে কাজ করেন এখানে?
আমরা অনেকজন অনেক বছর আছি, কেউ আছে 10 বছর, কেউ আছে 12 বছর, কেউ আছে 14 বছর, বা কেউ কেউ আছে 2 বছর হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা এখানে কয়েকজন আছে 1 বছর হয়েছে ঢুকছে এরকম, আবার কেউ আছে 3-4 মাস হয়েছে এইভাবে।
বাহ, আচ্ছা আচ্ছা।
ও, এই যে এগুলো প্যাকেট হয়ে গেছে না?
এগুলো প্যাকেটিং হয়ে গেছে
মানে এগুলো সরাসরি এবার ইসে চলে যাবে।
এটা আপনি এটা লাস্টে দেখেন,
সরাসরি।
যেমন এই আছে, এটা প্যাকেট করছে, এটা নাম্বার 1 গ্রেড।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের
ও 1 নম্বর গ্রেডের এগুলা। আচ্ছা আচ্ছা, দেখেন 1 নম্বর গ্রেডে যে রাবারগুলো কিভাবে প্যাকেট করে রেখেছে।
এটা এটা
এই যে গ্রেড, এই যে গ্রেড 1।
ও, গ্রেড 1 লেখা রয়েছে একবারে।
একদম লেখা
দেখেন গ্রেড 1 লেখা রয়েছে, অর্থাৎ যে আমাদের দেশে মানে আন্তর্জাতিক মানের যেসব রাবার তৈরি হয় সেটা কিন্তু এই যে।
এটা হচ্ছে 1 নাম্বার গ্রেড।
আচ্ছা, এখানে এগুলো কোন কোম্পানিতে যাবে?
এগুলো কোন কোম্পানি এখনো বলা হচ্ছে না, তবে আমাদের মিরপুরে সেল সেন্টার আছে, মিরপুর 2 নম্বরে,
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেখানে যাবে।
ওখানে যাবে। ওখান থেকে রূপসা কোম্পানি, বাটা কোম্পানি,
আচ্ছা, আমাদের এখানে মাসে কীরকম উৎপাদন সক্ষমতা আছে আর বছরে কীরকম সক্ষমতা?
বছরে 800 টন
বছরে 800 টন।
এই বাগানে
আচ্ছা, কত একর জুড়ে? 500 একর? 5000 একর?
4800 একর, 5000 একর।
প্রায় 5000 একর। রাবারগুলো শুকানো হচ্ছে। এশিয়ার সর্ববৃহৎ রাবার কারখানা, আপনারা দেখলে অভিভূত হবেন। সাদা ধবধবে রাবারগুলো দিয়ে বিমানের চাকা পর্যন্ত তৈরি হয়। বাংলাদেশে যত রাবারের পণ্য উৎপাদন হয় তার 50% কিন্তু এই আমাদের বাংলাদেশে উৎপাদিত রাবার থেকে পূরণ করা সম্ভব। কিন্তু এখানকার যারা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তারা একটি বিষয় অভিযোগ করছেন যে এখানে বাংলাদেশের গত 15 বছরে কিন্তু এই রাবার উৎপাদন খাত অনেকটা অবহেলিত ছিল, এদিকে নজর দেওয়া হয়নি। ভারতে খুব অল্প মূল্যে, অর্ধেকেরও কম দামে এই রাবারগুলো রপ্তানি করা হতো, সেটা বিশেষ সুবিধা দেওয়ার জন্য, এরকম একটি অভিযোগ রয়েছে। এবং এতে করে কিন্তু আমাদের যে রাবারের উৎপাদন মুনাফা থেকে বঞ্চিত হতো আমাদের এখানকার রাবার সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় রয়েছে বা রাবারের যে শিল্প রয়েছে তারা।
১৯১০ সালে কলকাতা বোটানিক্যাল গার্ডেন হতে কিছু চারা এনে চট্টগ্রামের বারমাসিয়া ও সিলেটের আমু চা বাগানে রোপণ করা হয়। এখান থেকেই দেশে রাবার চাষ শুরু হয়। পরবর্তীতে ১৯৫২ সালে বন বিভাগ টাঙ্গাইলের মধুপুর, চট্টগ্রামের হাজারীখিল ও পঞ্চগড়ের তেঁতুলিয়ায় পরীক্ষামূলকভাবে কিছু গাছ রোপণ করে। রাবার চাষ সম্প্রসারণের লক্ষ্যে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ১৯৬২ সালে বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিকট বাণিজ্যিকভাবে রাবার চাষের দায়িত্ব ন্যস্ত করা হয়। ১৯৬২ সাল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, বাংলাদেশ সরকার এবং এশীয় উন্নয়ন ব্যাংকের কারিগরি ও আর্থিক সহায়তায় চট্টগ্রাম অঞ্চলে ৭টি, সিলেট অঞ্চলে ৪টি এবং টাঙ্গাইল শেরপুর অঞ্চলে ৫টি সহ মোট ১৬টি বাগানে সর্বমোট ৩২,৬৩৫ একর এলাকায় রাবার বাগান সৃজন করেছে। এছাড়া পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড ব্যক্তি মালিকানাধীন রাবার চাষ, বিভিন্ন দেশীয় ও বহুজাতিক কোম্পানির মালিকানাধীন বাগান সহ দেশে আরও প্রায় ৬০,০০০ একর ভূমি রাবার চাষের আওতায় রয়েছে।
একটি রাবার গাছের গড় আয়ু প্রায় ৩২ বছর। এর মধ্যে রোপণের ৭ বছর পর থেকে একটি গাছ রাবার উৎপাদনের উপযোগী হয়।
এগুলো নিয়ে পরবর্তীতে আবার লাগাবে।
হ্যাঁ, এই তো আপনি জুন মাসের, জুনের ভিতরে এটা লাগাই শেষ করবো, বৃষ্টি এলে লাগাইবো।
এটা বয়স কত? এই ১ বছর হয়েছে।
এক বছর হয় নাই।
তাহলে এটা আর কতদিন পরে এখান থেকে নিবে?
এটা তো ওই যে মনে করেন জুন জুলাইতে নিব।
তাহলে ১ বছরের ব্যবধানে এটা নিচ্ছে।
প্রথমে বীজ লাগাইছে, বীজ লাগানোর পরে যে গাছটা হয়েছে না, এই যে গাছটা হয়েছে, বীজ লাগানোর পরে এই যে গাছটা হয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই গাছটা হওয়ার পরে বড় হয়েছে, তো হওয়ার পরে যেমন ওই যে ওই গাছের ওই যে বড় গাছের ওই যে ডালের থেকে ওই যে ফুলকি বেরে না, গাছ বাড়িতেছে না,
হ্যাঁ, বড় গাছ। হ্যাঁ হ্যাঁ, মানে এই যে নতুন যে উদি ছাড়,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার ওই চামড়াটা কাইটে নিয়ে আসে।
এইগুলা, এটা চামড়াটা কেটে নিয়ে আসে।
হ্যাঁ, ওই মুখটা রাইখা, মুখটা রেখে ওই মুখটা এখানে চামড়ায় যে ফাঁকা করিয়া, মেন গাছের চামড়াটা ফাঁকা করিয়া ওইটার লগে লাগাই দেয়, লাগাই এই যে প্লাস্টিকটা বান দিছিল দেওয়ার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেন এটা করলে কি হয়?
এটা হলো আপনার ফলন, উচ্চ ফলনশীল গ্রাফটিন। আপনার যেটা বীজের সেটা উৎপাদন কম দেয়,
ও আচ্ছা।
বীজেরটা উৎপাদন কম দেয়, আর এটা উৎপাদন বেশি দেয়। এগুলো সবই গ্রাফটিন চারা, উৎপাদন বেশি দেয়।
বর্তমানে এই বাগানে প্রায় ৫,০০০ একর এলাকায় পরিপক্ক রাবার গাছ রয়েছে ২,১৯,৩৪৯টি, চারা গাছ রয়েছে ১,৫৫,০৫৩টি, আর কাটার উপযোগী ও বয়স্ক গাছের সংখ্যা ৬১,৪৭২টি। এছাড়াও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বিরাট ভূমিকা রাখছে এই বনজ সম্পদ।